আসসালামু আলাইকুম মিসেস রুমা, আপনি একটু বলবেন আপনার বাচ্চার জন্মের কি অবস্থায় আমাদের কাছে আসছেন এবং চোখের চিকিৎসার জন্য যে আমাদের কাছে আসলেন এবং আসার আগে কি কি পরিস্থিতি ছিল আমাদেরকে একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। ও 6 মাসের 5 দিন আগে ডেলিভারি হয়ে গেছিল। তো ওকে নিয়ে যাওয়া পরীক্ষা করার পর হয়েছে চোখের, তখন এখানে আর কি আসতে হয়েছে চোখের ইঞ্জেকশনের জন্য। আরওপি করার পর বলছে যে ইঞ্জেকশন দিতে হবে আর কি, তো আমি এর জন্য নিয়ে আসছি আর কি।
আসলে এই বাচ্চাটার জন্ম হয় 6 মাসের মাথায়, অ্যাটলিস্ট 24 থেকে 25 সপ্তাহের মাথায় জন্ম হয়ে যায়। তো আপনারা বুঝতেই পারছেন 6 মাসের একটা বাচ্চা খুবই নাজুক থাকে, অপরিপক্ক থাকে, প্রিমেচিউর বেবি, এবং তার ওজন যথেষ্ট কম ছিল, 900 গ্রামের মতো ওজন ছিল। তো এই বাচ্চা পরবর্তীতে এনআইসিইউতে যায় জরুরি চিকিৎসার জন্য, তার লাইফ সেভিং যে ট্রিটমেন্টগুলো কমপ্লিট হওয়ার পরে তো তাকে অ্যাটলিস্ট তার রেটিনা পরীক্ষার জন্য অ্যাকচুয়ালি আমাদের কাছে আসে। এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা, যে আমরা যে জিনিসটা পাই যে রেটিনাটা অপরিপক্ক এবং রেটিনার মধ্যে যে রক্তনালীগুলো গ্রো করে, এটা অ্যাকচুয়ালি 40 সপ্তাহে এটার গ্রোথটা কমপ্লিট হয়। তো ওরা আমাদের কাছে খুব, যেহেতু বাচ্চাটা আর্লি জন্ম হয়ে গিয়েছে, তো স্বভাবতই রেটিনাটা পরিপক্ক হয় নাই। তো এই অবস্থার মধ্যে বাচ্চার অপরিপক্ক অবস্থা যখন সে জন্ম হয়, ভূমিষ্ঠ হয়, তারপরে রেটিনাতে কিছু রোগবালাই তৈরি হয়, এটাকে আমরা বলি রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি অথবা ROP। তো এই অবস্থার মধ্যে আমরা জরুরি ভিত্তিতে তাকে চোখে অ্যান্টি-VEGF একটা ইনজেকশন আছে, দুই চোখে আমি পুশ করি। তো আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যেই চোখের ভিতরে মানে খুব ভালো একটা রেসপন্স পাওয়া যায়, যেটাতে আমরা আশা করছি তার রেটিনাটা নিরাপদ হয়ে গেছে। তো আমি ইনজেকশন দিই 1.5 মাস আগে, তো অলরেডি বাচ্চার 40 সপ্তাহের মতো এখন বয়স হয়েছে। তো এই মাত্র ভূমিষ্ঠ হওয়ার কথা, সেই জায়গায় দেখেন তার চোখে প্রবলেম হলো এবং রোগটাও যথাসময় আসার কারণে ডায়াগনোসিস হয়ে গেল এবং আমরা ট্রিটমেন্ট করাতে তার চোখটা কিন্তু নিরাপদ এখন আমরা মনে করছি। তো এইরকম প্রচুর বাবা মা আছে যারা জানেনই না যেসব বাচ্চা প্রিমেচিউর হয় এবং লো বার্থ ওয়েট বেবি, তাদের রেটিনা পরিপক্ক হওয়ার আগে যেহেতু ভূমিষ্ঠ হয়, অবশ্যই তার রেটিনা চেক আপ করতে হবে রেটিনা বিশেষজ্ঞের মাধ্যমে, এবং যারা এই ROP practice করছেন তাদের শরণাপন্ন হতেই হবে, কারণ বাচ্চা কখনোই বলবে না যে আমি চোখে দেখছি না, আর গার্জিয়ানও অ্যাকচুয়ালি জানে না। তো এই জন্যে আমি মনে করি এটার জন্যে আমাদের সম্মিলিতভাবে গাইনোকোলজিস্ট, অ্যানেস্থেসিওলজিস্ট, নিওনেটোলজিস্ট মানে যারা নবজাতক বিশেষজ্ঞ আছেন, ওনারাও যদি সঠিক সময়ে রেফার করেন আমাদের কাছে, তো আমরা খুব মানে সাফল্যের সাথেই এই আরওপি ট্রিটমেন্ট প্রোগ্রামটা আমরা চালু রাখছি এবং প্রতিদিনই আমরা এই ধরনের বাচ্চা দেখছি। আর এটা আমাদের অবশ্যই এটা আমাদের দেশের অবশ্যই ট্রিটমেন্ট সাকসেস আমি মনে করি যে আমাদের সফলতার কারণেই এবং চিকিৎসা আগায় যাওয়ার কারণেই কিন্তু আজকে এই প্রিমেচুর বেবিগুলো জন্মাচ্ছে এবং তারা সার্ভাইভ করতেছে। আমাদের জন্ম পরবর্তী নবজাতকদের চিকিৎসার উন্নতি ঘটার ফলেই কিন্তু এই প্রবলেম, এই মানে আমাদের বাচ্চাগুলো টিকতেছে এবং এই আরওপিটা ওয়ার্ল্ড ওয়াইডই কিন্তু এটা নতুন একটা এপিসোড হিসাবে আসলে দেখা দিয়েছে। তো এই জন্যে আমি সবারই দৃষ্টি আকর্ষণ করছি যে এইসব বাচ্চাগুলো যারা প্রিমেচিউর হবে, অ্যাটলিস্ট 2 কেজির কম হবে এবং 36 সপ্তাহে অ্যাটলিস্ট 9 মাসের আগে যাদের জন্ম হবে তাদেরকে অবশ্যই রেটিনা পরীক্ষা করতে হবে। তো আমরা খুবই ধন্যবাদ জানাই বাবা মাকে যে তারা যথাসময়ে চিকিৎসাটা করিয়েছেন এবং আমরা খুব মানে কিছুক্ষণ আগেও আমি তার রেটিনা পরীক্ষা করলাম, তো রেটিনা খুবই ভালো আছে, রেটিনার রক্তনালীগুলো একদম শেষ মাথা পর্যন্ত চলে গিয়েছে। আমি আসলে যে টেস্টটা করলাম এটা খুবই সিম্পল, নর্মালি আমাদের এটা অপারেশন থিয়েটারে নিয়ে করার কথা ছিল, কিন্তু আমরা উন্নত দেশগুলোতেও আমরা ফলো করছি যে ওরা ইভেন বাবা মায়ের কোলে রেখেই অনেক সময় টেস্টটা পরীক্ষাটা আমরা করে ফেলছি। সিম্পল, এটা একটা ইনডাইরেক্ট অপথালমোস্কোপ, এই মেশিন দিয়েই কিন্তু আমি বাচ্চার চোখ আমরা পরীক্ষা করতে পারি। জাস্ট চোখে একটা ড্রপ মানে আমরা দিয়ে মনিটা বড় করি, বড় করে আমরা হয়তো ঘন্টাখানিকের মধ্যেই তার পরীক্ষাটা সম্পন্ন করতে পারি। এবং এই পরীক্ষাটা অবশ্যই আমাদেরকে 28 দিনের মধ্যে, জন্মের 28 দিনের মধ্যে তাকে পরীক্ষাটা করতে হয় অ্যাটলিস্ট। আর যদি বেশি খারাপ বেবি হয় সেক্ষেত্রে 3 সপ্তাহ, অ্যাটলিস্ট 20 দিনের মধ্যে। সমস্যা তো অবশ্যই, এবং এই ব্যাপারে আমি আশাবাদী যে কোনো বাবা মা জানার পরে তার বাচ্চার রেটিনা পরীক্ষা করার জন্য কার্পণ্য করবেন না। আমাদের সিদ্দিকিয়া আই ফাউন্ডেশনের পক্ষ থেকে আসলে এই চিকিৎসা কার্যক্রমটা আমি ঢাকা খিদমা হসপিটালে আমি করে আসছি এবং তাছাড়াও আমার নিজের যে জেলা আছে, নিজ জেলা ময়মনসিংহ এবং কিশোরগঞ্জ কর্মস্থলে, ওখানেও আসলে আমি এই পরীক্ষাগুলো আরওপি স্ক্রিনিং টেস্টটা আমি করে আসছি। তো আমি এই অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই আমার সহযোগিতা পাবেন আশা করি। আর ঢাকায় আমি সপ্তাহে 5 দিনই আসলে এই পরীক্ষাটা করে থাকি। শনিবার থেকে বুধবার আপনারা খিদমা হসপিটালে আমাকে এই আরওপি টেস্টের জন্য আমাকে পাবেন। হ্যাঁ, যারা অসচ্ছল আছেন অবশ্যই তাদের জন্য আমাদের ডিসকাউন্টের ব্যবস্থা আছে, তাদেরকে আমরা ওভাবেই মানে কোনো রোগী ফেরত যাবে না ইনশাল্লাহ।